তুমি কোথায় পাখিনি? জানো পাখিনি, আমি তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি। জানো পাখিনি, তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি, তুমি খুশি থাকলেই আমি খুশি পাখিনি। তাই তো আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে বেড়াচ্ছি পাখিরাজ।
আরে ও বনে পাখি রে,
পাখিরাজ,
পাখি রে, আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। ওগো পাখিনি, ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আরে ও আমার পাখি রে, পাখি রে, আমি খুঁজে বেড়াই তা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আরে ও আমার সাথী রে, সাথী রে, আমি খুঁজে বেড়াই তা, তাই গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি এতক্ষণ কোথায়?
ছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি এতক্ষণ কোথায় ছিলে পাখিরাজ? পাখিরাজ, আমি তো এখানেই ছিলাম। জানো পাখিরাজ, আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে পাখিরাজ, তুমি আমাকে কিছু আহার এনে দাও।
ওগো পাখিনি, এই বনের মাঝে আমি কোথায় আহার পাবো পাখিনি?
তা আমি জানি না পাখিরাজ, তুমি যেখান থেকেই পারো আমাকে কিছু আহার এনে দাও।
ঠিক আছে পাখিনি, ওই তো সামনে কমল বিল দেখা যাচ্ছে পাখিনি, সেখান থেকে আমি তোমার জন্য আহার এনে দিচ্ছি পাখিনি। নাও পাখিনি, তুমি এ হার খাও।
আহ আহ ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরাজ?
পাখিনি, তুমি তুমি এমন করছো কেন পাখিনি? কি নয়া তার খাইল রে পাখি, পাখি অন্তরে যা ওই লিয়া, I go সেই অন্তর জরা জরা অন্তর যায় আই জলিয়া।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি? তুমি এমন করো না।
ওগো পাখিরাজ,
পাখি নিজে বলছে রে কথা, I go পাখিরা আখির কাছে, I গো সেই অন্তর জরা জরা অন্তর যায় আই জ্বলিয়ে।
পাখিরাজ,
ওগো পাখিনি,
ওগো পাখিরাজ, তুমি আমাকে কি খাওয়ালে পাখিরাজ?
ওগো পাখিনি, তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, আমার একটু কমেছে পাখিরাজ।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, সত্যি বলছি।
তুমি না থাকলে পাখিনি আমি যে এক দণ্ড থাকতে পারবো না পাখিনি।
সত্যি? তুমি তুমি আমাকে এত ভালোবাসো?
পাখিনি,
তাহলে তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
সেটা তুমি জানতে চাও পাখিনি?
হ্যাঁ, আমি জানতে চাই।
ও প্রভুকে
আচ্ছা,
ও খিয়া সাক্ষী,
তারপর?
আমি তোমার ওরে ভালো বাসি।
সত্যি বলছো?
হ্যাঁ, জীবন জৈবন তোমায় করব দানরে।
তাই?
প্রভু কেরা কিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি।
সত্যি
জীবন জৈবন তোমায় করব পাখি দানরে।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিনি, মরণেরই ভয় করি না।
তাই?
হ্যাঁ, তোমায় পাখি ভুল বুঝবো না।
তারপর?
মরতে হলে দুইজন মরব পাখি এক সাথে গো।
তাই?
তুমি আমার মনের রানী,
তারপর?
আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব পাখি এক সাথে গো।
তাই তো।
হ্যাঁ, ভালোবাসা দুইজন করব পাখি এক সাথে গো। ভালোবাসা দুইজন করব পাখি এক সাথে গো।